যা করিতে চাইবে করিবে,
শাকিব খানের বিগ বাজেটের সিনেমা তুফান মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায়। মুক্তির আগেই পুরোদমে চলছে এই ছবির শুটিং। ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তুফানের পোস্টার ও টিজার, যা বেশ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। সবকিছু ঠিকঠাকই ছিল, তবে এর মধ্যে আইন ভঙ্গের অভিযোগ উঠল সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
এই বাধা দেয়ার এখতিয়ার কেউ
নিয়ম নীতির তোয়াক্কা না করেই এগিয়ে যাচ্ছে তুফান, এমনটাই দাবি করছেন বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। সম্প্রতি প্রকাশ পেয়েছে তুফান ছবির টিজার। সিনেমাটির বিরুদ্ধে অভিযোগ, সেন্সর ছাড়পত্রবিহীন টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছে সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম।
এর ব্যত্যয় ঘটিলে।
তিনি জানান, সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জে গুলশান সিনেমা হলে গতকাল 10ই মে দুপুর 12টায় শোতে দেখানো হয় তুফান সিনেমার টিজার। বিষয়টি নজরে এসেছে তাদের। খালেদা বেগম বলেন, সেন্সরবিহীন টিজার প্রদর্শনের বিষয়টি আমরা শুনেছি। আমাদের ইন্সপেক্টর যাবে সেখানে। সেন্সর ছাড়পত্রবিহীন সিনেমা প্রদর্শন করা বেআইনি। নারায়ণগঞ্জ ছাড়াও অন্য কোথাও চলে কিনা সেটাও আমরা দেখছি। সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর মাত্র 3 জন, যে কারণে সব প্রেক্ষাগৃহে দেখা মুশকিল। তারপরও যেখানে এমন বেআইনি প্রদর্শন হবে সেখানে ব্যবস্থা নিব। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময়ে এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত SBF। শাকিব ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিম চক্রবর্তী, নাবিলা প্রমুখ।
খুব ভয় পাইছি রে।
আগেই জানা গেছে, ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত তুফান। এর মধ্যে টিজার, পোস্টার প্রকাশ করে আলোচনার জন্ম দিয়েছে ছবিটি। এবার জানা গেল, ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র Moyurakkhi. ছবিটির নির্মাতা রাশিদ পলাশ 11 মে শনিবার নিজ ফেসবুকে ছবিটির একটি পোস্টার শেয়ার করে এই ঘোষণা দেন। এই ছবির প্রধান ভূমিকায় অভিনয় করছেন ইয়ামিন হক ববি। শাকিব খানের সঙ্গে জুটি হয়ে অভিনয় করেছিলেন এই নায়িকা। জানা যায়, Moyurakkhi ছবিটি গোলাম রাব্বির গল্প ও চিত্রনাট্যে নির্মিত। ছবিটির মূল চরিত্রে অভিনয় করেছেন ববি দীপ জুটি। প্রেম আর প্রতারণার গল্পে এই চলচ্চিত্রটি একটি সত্য ঘটনার ছায়া অবলম্বনে তৈরি হয়েছে বলে জানিয়েছেন নির্মাতা। ছবিটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক সুমন, সাবিনা পুথি, ফারুক, মহিন খান, মানিক শাহ, জুলফিকার চঞ্চল, রুদ্র হক, মিতুল, কস্তুরী চৌধুরী সহ আরও অনেকে। সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব এবং গান গেয়েছেন মহিন খান, কোনাল, পূর্ণতা, তর্ষা জাহিদ নীরব। আজ ইন্টারন্যাশনালের ব্যানারে ছবিটি প্রযোজনা করেছেন চৌধুরী নিজাম নিশো। এর নির্বাহী প্রযোজক হিসেবে আছেন একসময়কার জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা শাহাদত হোসেন লিটন। ছবিটির নির্মাতা রশিদ পলাশ বলেন, এরই মধ্যে ছবিটি মুক্তি দেওয়ার জন্য কয়েকটি তারিখ আমরা নির্ধারণ করেছিলাম, কিন্তু সময়গুলো ঠিক ছবির জন্য পারফেক্ট মনে হচ্ছিল না। ঈদে সবাই একটা ফেস্টিভ মুডে থাকে, তাই আমরা এই সময়টা বেছে নিয়েছি। আমরা চাই মানুষ আমাদের সিনেমাটা দেখুক।